দেখো আমরা পরবর্তী অঙ্কতে চলে যাব। বলছে 7000 টাকা লগ্নি করে এ প্রথম ব্যবসা শুরু করে, 5 মাস বাদে B তার অংশীদার হয়, এক বছর বাদে যদি তাদের লভ্যাংশ 2:3 অনুপাতে ভাগ হয়, তবে B কত টাকা লগ্নি করেছিল? দেখো আমরা যে যেরকমভাবে লগ্নি করবে সেই টাকার যে অনুপাত হবে সেটাই কিন্তু তাদের লভ্যাংশের অনুপাত, ঠিক আছে। তাহলে 7000 টাকা লগ্নি করেছিল এ, এর টাকাটা কিন্তু 12 মাসই খাটে, ঠিক, এর টাকাটা 12 মাসই খাটে, কিন্তু B 5 মাস পরে আসে, তাহলে ওর টাকাটা আর কতদিন খাটবে? ঠিক 7 মাস খাটবে। তাহলে ওর কিন্তু যদি আমি ওর মূলধন এক্স টাকা ও ইনভেস্ট করে, তাহলে ওর 7 গুণ এক্স হবে, 7 মাস খাটছে, 7 গুণ এক্স হবে। এটাই হলো এদের যে রেশিও বেরোতো, এটাই কিন্তু 2:3 এই অনুপাতে হয়। এটা ক্লাস 10-এর অঙ্ক, মানে 10-এ এরকম ধরনের অঙ্কগুলো আছে, আমরা যারা করেছি জানি। তো যাই হোক, এটা আমরা কি করব, এখান থেকে এক্সের ভ্যালুটা বের করে নেব। 7 গুণ 12 কত? 7 বারং 84, এখানে 84,000 divided by 7x equal to 2/3। ঠিক 7 দিয়ে আমরা কেটে নিতে পারি এটা, 7 বারং 84, 12,000 টাকা। এবার যদি আমি ক্রস মাল্টিপল করি, তাহলে 2 দিয়ে এক্স গুণ করলে 2x equal to 3 দিয়ে ওটা করলে 3 into 12 36, 36,000। তাহলে এক্স যদি 2 মাল্টিপল থাকে, ওপাশে গেলে কি হবে? ডিভাইড হবে, 36000 divided by 2। এটা কাট আউট করলে কত বেরোচ্ছে আমাদের? দেখো 18,000 টাকা। তাহলে এক্সের ভ্যালু পেয়ে গেছি, ওই এক্স টাকাটাই তো B লগ্নি করেছিল, তাহলে এটাই আমাদের 18,000 টাকা উত্তর। ঠিক, আশা করি বুঝতে পেরেছো। Thank you.